নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় হাতের মধ্যে রহস্যজনক বা অলৌকিক শক্তির কিছু চিহ্ন। আজকের ভিডিওটি একটু অন্য ধরনের হতে যাচ্ছে। যদি আপনি এই ভিডিওটি দেখতে শুরু করছেন সেক্ষেত্রে কমপ্লিটলি দেখার চেষ্টা করবেন এবং নিজের হাতের সাথে মেলাবেন। আজকের বিষয়টি সম্পূর্ণ অন্য ভিন্ন ধরনের টপিক। আলোচনা করব আধিভৌতিক বা অলৌকিক শক্তির কিছু চিহ্ন হাতের মধ্যে দেখতে পাওয়া যায়। এই যে অলৌকিক শক্তি, অলৌকিক শক্তি বলতে সেটা যেটা সিক্স সেন্স, অর্থাৎ আমাদের যে ষষ্ঠ ইন্দ্রিয় রয়েছে তার বাইরেও যখন আমরা মহাজাগতিক বিশ্বে কিছু একটা রয়েছে সেটা উপলব্ধি করি এবং আগামী দিনে কি হতে যাচ্ছে তার একটা পূর্বাভাস এটা আমরা নিজেরাই অনেকটা বুঝতে পারি। সেই ধরনের কিছু সিম্বল হাতের মধ্যে থাকে যেগুলি সেই মানুষটিকে আর পাঁচজন মানুষের চেয়ে কিছুটা আলাদা এই বিষয়টিকে বলে দেয়। অর্থাৎ এই সংকেতগুলি প্রত্যেক মানুষের হাতেই যে থাকবে তা কিন্তু নয়, বিশেষ কিছু রেয়ার মানুষের হাতে এই সিম্বলগুলি থাকে। এই যে অলৌকিক শক্তি, এই অলৌকিক শক্তি সম্পন্ন মানুষ তারা কিন্তু তাদের ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটি নিজেরাই অনেকটা বুঝে ফেলতে পারে। তাহলে আমি এক এক করে এই রকম তিনটে সংকেত নিয়ে আলোচনা করব, আপনি দেখবেন আপনার হাতে কোনটা রয়েছে। আর আমি যে বিষয়টি আলোচনা করছি এটি আপনার জীবনের সাথে কতটা ম্যাচ করছে অবশ্যভাবে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে প্রথমেই আলোচনা করব আধিভৌতিক বা মিস্ট্রিয়াস ক্রস। এই চিহ্নটি অ্যাকচুয়ালি কী এবং এই চিহ্ন কিভাবে কাজ করে, কখন এই ধরনের মিস্ট্রিয়াস ক্রস একটি অত্যন্ত সাধারণ মানের সংকেত হয় আর কখন এটি অলৌকিক ক্ষমতা সম্পন্ন বা আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ একজন মানুষের হাতে থাকে, এই বিষয়টি ক্লিয়ার বলার চেষ্টা করব। দেখুন, আপনারা বুঝতেই পারছেন এই চিহ্নটিকে মিস্টিক ক্রস বলে। এখন মিস্টিক ক্রস আর অলৌকিক শক্তির ক্রস বা আধিভৌতিক ক্রস বা মিস্ট্রিয়াস ক্রস, এটির মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে। আমি আমার সাধ্যমতো ডিফারেন্স বোঝানোর চেষ্টা করব, আপনারা বুঝবেন। দেখুন, একটা হচ্ছে সাধারণ ক্রস, অর্থাৎ এই ধরনের একটি ক্রস আপনার হাতের মধ্যে রয়েছে, এই ক্রসকে আপনি সাধারণ মানের ক্রস বলতে পারেন। এটি থাকলেও অ্যাপ্রক্স 28 বছর বয়সে কিছু আর্থিক উন্নতি এই বিষয়টি হতে দেখা যায়। জীবন খুব একটা কঠিন হয় না, তবে মাঝে মাঝেই আপনাকে পরীক্ষার সম্মুখীন হতে হয়। কিন্তু অলৌকিক শক্তির যে ক্রস, সেই ক্রস একটু অন্যরকম হবে। কী ধরনের হবে দেখুন, প্রথমত সেই রেখা আপনার স্বতন্ত্রভাবে থাকবে এবং রেখাটি হৃদয় রেখা থেকে নিম্নগামী হয়ে শিরোরেখার সাথে মিশবে। খুব ভালো করে বিষয়টি বুঝুন। যখন আপনার ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা থেকে রেখাটি এইভাবে চলে যাচ্ছে এবং রেখাটি হৃদয় রেখার দিকে যাচ্ছে, তখন এটি একটি সাধারণ ক্রস। এটি আপনার কর্মজীবনে কিছু সাকসেস দিতে পারে, আর্থিক জায়গায় কিছু ডেভেলপমেন্ট সেটি নিয়ে আসতে পারে, কিন্তু অলৌকিক ক্ষমতা সম্পন্ন চিহ্ন একে বলা যাবে না। তাহলে সেই চিহ্নটি কী ধরনের হবে? সেই চিহ্নটি হবে আপনার হৃদয় রেখা থেকে রেখাটি নিচের দিকে নামবে। এটি বোঝা কিন্তু খুব দরকার। হৃদয় রেখার জায়গাটি একটু মোটা হবে, তারপর ক্রমশ সরু হয়ে সেটি একেবারে স্বতন্ত্রভাবে তৈরি হয়ে যাবে এইরূপ। একে কিন্তু আপনারা আধিভৌতিক ক্রস বা মিস্ট্রিয়াস ক্রস বা অলৌকিক শক্তি সম্পন্ন ক্রস হিসেবে বলতে পারেন। এই চিহ্ন বিশেষ করে দুটি জায়গাতে দেখতে পাওয়া যায়। এক, এই জায়গাতে দেখতে পাওয়া যায়। তবে এখানে যদি এই চিহ্নটি থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষের পক্ষে বোঝা খুব মুশকিল হয়ে যায় যে এটি অলৌকিক শক্তিসম্পন্ন একটি আধিভৌতিক ক্রস নাকি এটি একটি সাধারণ মানের ক্রস। কিন্তু যদি এটি বৃহস্পতি পর্বতের নিচে চলে আসে, খুব ভালোভাবে বিষয়টি বুঝবেন, যদি এটি আপনার এইরূপ জায়গায় দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু একে আপনি আধিভৌতিক ক্রস বা অলৌকিক ক্ষমতা সম্পন্ন ক্রস হিসেবে চিহ্নিত করতে পারেন। এই চিহ্নটি যদি আপনার হাতে রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনার আগামী দিনে কি ঘটতে যাচ্ছে সেটি আপনি অনেকটাই আগে থেকেই জানতে পারবেন। দ্বিতীয়ত, খুব অল্প বয়সে আপনার দীক্ষা সেটি হয়ে যেতে পারে, সদ্গুরুর সান্নিধ্য লাভ এটি আপনার জীবনে ঘটতে পারে। আবার আপনার জীবনে চরম আধ্যাত্মিকতা এই বিষয়টির জন্য আপনি সংসার ত্যাগ এটিও করতে পারেন, বা সংসারের মধ্যে থেকেও ঈশ্বরের চেতনায় নিজেকে নিয়োজিত করা বা নিজেকে ঈশ্বরের মধ্যে বিলীন করে দেওয়ার প্রচেষ্টা সেটি আপনার মধ্যে দেখতে পাওয়া যেতে পারে। তবে এটা অনেকাংশে আপনার পারিপার্শ্বিক পরিস্থিতির উপর ডিপেন্ড করে, অর্থাৎ আপনি যে ফ্যামিলিতে রয়েছেন সেই ফ্যামিলির অন্যান্য মানুষজন কী রূপ, সেই ফ্যামিলিতে যদি আধ্যাত্মিক চেতনা রয়েছে সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির নিচে এই ক্রস যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনি স্পেশাল মানুষ এবং ঈশ্বরের আশীর্বাদ সর্বক্ষণ আপনার সাথে রয়েছে, এটি কিন্তু আপনি নিজে ফিল করতে পারবেন। এবারে একটা কথা বলে দিই, যে জায়গাতে আমি ড্র করলাম অর্থাৎ বৃহস্পতি এবং শনির ক্ষেত্রের মাঝামাঝি জায়গায়, এইরূপ জায়গায় এটি হচ্ছে স্পেশাল ক্রস। কিন্তু যদি আপনার বৃহস্পতির মূল পর্বে এই ধরনের একটি ক্রস থাকে সেটি কিন্তু সাধারণ ক্রস। এটিও বিবাহের পর কিছু আর্থিক উন্নতি, ডেভেলপমেন্ট এই বিষয়টিকে ইন্ডিকেট করে। কিন্তু আধিভৌতিক বা অলৌকিক শক্তি সম্পন্ন ক্রস, সেটি কিন্তু যদি আপনার শিরোরেখা আর হৃদয় রেখার মাঝে থাকে তাহলে অবশ্যই দুটি রেখা নিম্নগামী হবে, অর্থাৎ হৃদয় রেখা থেকেই দুটি রেখা উৎপত্তি হয়ে শিরোরেখার দিকে এইভাবে চলে আসবে, অথবা এটি শনি আর বৃহস্পতির মাঝে এইরূপভাবে তৈরি হয়ে যাবে। তাহলে এটি হচ্ছে একটি অলৌকিক শক্তি সম্পন্ন চিহ্ন। দ্বিতীয় অলৌকিক শক্তি সম্পন্ন চিহ্ন কি হতে পারে? সেটি হতে পারে একটি সিমিয়ান লাইন। আপনারা অনেকেই সিমিয়ান লাইন কি সেটা জানেন না। দেখুন, সিমিয়ান লাইন হচ্ছে সেই রেখা যখন আপনার হাতের শিরোরেখা এবং হৃদয় রেখা একটাই, অর্থাৎ দুটোকে আলাদাভাবে চিহ্নিত করা যাচ্ছে না। এই ধরনের একটি রেখা, সেটি হচ্ছে আপনার হাতের আয়ু রেখা, আর এই ধরনেরই একটি রেখা চলে গেছে ঠিক এইরূপ। এই রেখা কিন্তু সিমিয়ান রেখা বা সিমিয়ান লাইন, একেও কিন্তু আপনারা আধিভৌতিক বা মিস্ট্রিয়াস লাইন বলতে পারেন। যদি এই ধরনের প্রপার একটি সিমিয়ান লাইন থাকে তাহলে সবচেয়ে প্রথমেই আপনি একটু অলস হবেন, কোনো ডাউট নেই। যাদের হাতে এই ধরনের একটি সিমিয়ান লাইন রয়েছে তারা কিন্তু কর্মভীরু বা খুব একটা পরিশ্রম করতে চাইবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, এদের উপার্জন যে খুব ভালো হবে তেমনটাও নয়, কিন্তু এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সেটা ঠিকঠাক হবে, অর্থাৎ নিজে পরিশ্রম না করলেও এদের মোটামুটি চলে যাবে, অভাব সেটা খুব একটা থাকবে না। আর এদের মধ্যে একটা গুপ্ত চেতনা বোধ সেটি কিন্তু জাগ্রত হতে থাকবে ক্রমশ, অর্থাৎ যে বয়সে জন্ম নিচ্ছে এবং একটু একটু করে জ্ঞানের আভাস জাতক বা জাতিকার মধ্যে উন্মেষিত হচ্ছে, ঠিক সেই মুহূর্তে বা তখন থেকেই একটা গুপ্ত চেতনা বোধ সেটি জাতক বা জাতিকার মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং এই গুপ্ত চেতনা ঈশ্বর চেতনা, আপনারা দেখবেন এরা কিন্তু খুব অল্প বয়স থেকে মন্দিরে যাওয়া বা হরিনাম শ্রবণ করা বা যে কোনোভাবে আধ্যাত্মিকতার সাথে যুক্ত হওয়ার দিকে ক্রমশ নিজেকে নিয়ে যেতে থাকবে। তবে এখানেও একটা কথা বলবো, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এটা কিন্তু ভীষণ দরকার। আর এটি কিন্তু আধ্যাত্মিক পথে প্রবল উন্নতি হয় যদি সদ্গুরুর সান্নিধ্য লাভ এটি হয়ে থাকে। তাহলে এই ধরনের সিমিয়ান লাইন যদি হাতের মধ্যে থাকছে তাহলে তাকেও কিন্তু আপনারা আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ একজন মানুষ হিসেবে দেখতে পারেন। তবে পারিপার্শ্বিক এবং পরিবারের অন্যান্য মানুষজনের বিহেভিয়ার সেটাও কিন্তু এই জাতক বা জাতিকার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি ভালো থাকে, আধ্যাত্মিক চেতনা সমৃদ্ধশালী হয়, তাহলে কিন্তু অবশ্যম্ভাবী এই ধরনের সিমিয়ান রেখা যদি হাতের মধ্যে থাকে তাহলে কিন্তু একজন স্পেশাল মানুষ, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। 3 নম্বর যে আধ্যাত্মিক সচেতনতায় উদ্বুদ্ধ মানুষের হাতে দেখতে পাওয়া যায় বা রহস্যময়ী চিহ্ন দেখতে পাওয়া যায়, এই চিহ্নটি কিন্তু খুব ভালো করে আপনারা খেয়াল করবেন। এটি কিন্তু আপনার করতলে সৃষ্টি হয় না, এটি হাতের আঙুলে দেখতে পাওয়া যায়। তাহলে হাতের আঙুলে কি ধরনের রেখা দেখতে পাওয়া যায়? দেখুন, যদি আপনার এই ধরনের একটি রেখা তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠের শুরু থেকে শেষ পর্যন্ত এই রকম একটি রেখা থাকছে, এটি কিন্তু অত্যন্ত রেয়ার এবং জগৎ বিখ্যাত মানুষের হাতে বা বিশেষ করে যারা আধ্যাত্মিক পথে প্রবল উন্নতি করেছে সেই সমস্ত মানুষের হাতেই কিন্তু এই ধরনের রেখা থাকবে। আজকের তারিখে প্রচুর ফেক এই ধরনের মানুষ রয়েছে যারা বিশেষ নাম নিয়ে সমাজে প্রতিষ্ঠা লাভ করেছে, কিন্তু যদি এই ধরনের একটি রেখা থাকে তাহলে কিন্তু তারা দূরদর্শী এবং আগামীতে কি হতে যাচ্ছে তারা কিন্তু সেটা অল্প সময়েই জানতে পারবে বা কোনো ঘটনা ঘটার আগেই এরা সেটি কিন্তু বুঝতে পারবে। ঠিক সেম লাইন যদি আপনার এই ধরনের বৃহস্পতির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে এরা কিন্তু খুব বড় মাপের গুরু হয়ে থাকে। এরা দেশ বিদেশে প্রচুর শিষ্য তৈরি করতে পারে এবং এই সমস্ত মানুষের সংস্পর্শে যারা আসবে তাদের মধ্যেও আধ্যাত্মিক সচেতনতার বিকাশ সেটি অবশ্যম্ভাবী হতে দেখা যাবে। যদি শনির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, অর্থাৎ একেবারে শনির আঙুলের প্রথম পর্ব থেকে শেষ পর্ব পর্যন্ত এই ধরনের একটি লম্বা রেখা, তাহলে তারা কিন্তু সংসারে থাকে না, তারা কিন্তু অল্প বয়সেই সংসার ত্যাগী হয় এবং প্রকৃত অর্থে যারা তান্ত্রিক তাদের হাতে কিন্তু এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়। তবে আমি এতটা দীর্ঘ বলছি, এতটা দীর্ঘ যদি নাও হয়, অন্তত এই দুটি পর্ব পর্যন্ত যদি এইরূপভাবে থাকে তাহলে তারাও কিন্তু সাধারণ মানুষ নয়। যদি রবির আঙুলে থাকে সেক্ষেত্রেও সেম রেজাল্ট, যদি বুধের আঙুলে থাকে সেক্ষেত্রেও কিন্তু সেম রেজাল্ট। তবে তাদের সাধনার পথ ভিন্ন ভিন্ন হয়ে থাকে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠে থাকলে সাধনার পথ একরকম, বৃহস্পতির আঙুলে থাকলে সাধনার পথ অন্যরকম, শনির আঙুলে থাকলে সাধনার পথ অন্যরকম, রবির আঙুলে থাকলে সাধনার পথ অন্যরকম, আর বুধের আঙুলে থাকলেও সাধনার পথ অন্যরকম। কিন্তু এদের মূল উদ্দেশ্য সেটা কিন্তু অবশ্যই জনগণের সেবা করা বা জনগণকে প্রকৃত সমস্যা থেকে মুক্ত করা। তাই এই সমস্ত চিহ্ন যদি আপনার হাতের মধ্যে রয়েছে সেক্ষেত্রে কিন্তু ভালো গুরুর সংস্পর্শে আসতে হবে আপনাকে এবং আপনাকে আধ্যাত্মিক পথে উন্নতি করার পথে এগিয়ে যেতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর বুঝতে কোথাও কোনো সমস্যা হয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।